আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন।
তাছাড়া আলুর রোগ বালাই যেন কম হয়।
আজকে যে আলু চাষ, আমি এই ক্ষেতটা অনেক শখ করে করেছিলাম, সেই আলু ক্ষেত আজকে দেখার জন্য আসছি অনেকদিন পরে। আসার পরে দেখলাম আলহামদুলিল্লাহ গাছগুলা অনেকটা স্বাভাবিকভাবে বড় হয়েছে।
তবে আলুর চারা গুলো ভালোই হয়েছে আশা করি, তবে পানি চারা আপনারা যদি কারো আলু চাষ সম্পর্কে জানা থাকে
তো এখন এই যে গাছে ছত্রাকের যে ওষুধটা দেওয়া হয়েছে। আর এই আলু চাষ অনেকে কৃষিকাজকে অবহেলা করে, আসলে আমিও চেষ্টা করব এখন থেকে প্রতিনিয়ত এই আমার এই জমিটাতে কিছু চাষ করার জন্য।
অবশ্যই কমেন্টে জানাবেন। যে মূল্যবান মূল্যবান কমেন্টে আশা করি যে কত গ্রাম
কারণ চাষ করলে যে অনেক কিছু শেখা যায়। কৃষিকাজটা আমরা ইয়াভাবে নেইনি, কিন্তু আসলে এটা অনেক কিছু শিখার জানার আছে।
চাষের জন্য ভালো হবে।
তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখছেন, আমার এই প্রথম জীবনের।
জানাবেন। পুরো মাঠ ঘুরে
এই যে আমার কাজিন স্বাস্থ্য ভাই, উনি এই যে ছোট্ট একটা ফসল মানে তরকারি, বিভিন্ন তরকারি করেছেন।
শখের বসত আলু চাষ আসলে না
ওই যে এখন কচু কাটতেছেন। এই যে দেখেন আমার জ্যাঠাতো ভাই, উনিও কম বেশি এই জমিতে অনেক কিছুই ফলায়।
আলুর চারাও ভালো।
এই যে ধান ক্ষেত করছে, এটা এক ধরনের ইরি ধান, যেটা নাকি ইয়া করে ওই যে হালির মতো রোকে না, হালি যেমনভাবে রোকে ওরকম না, এটা ভিন্ন প্রক্রিয়া করা হয়, ওটাতে ধান ভালো হয় নাকি, একটু পরিশ্রম বেশি হয়, খরচ একটু বেশি হয়। যাই হোক, এই যে দেখেন ওনার ওই যে ছোট ছোট তরকারির বাগান। যে মানে আজকে হাজীগঞ্জ থেকে আসছে উনি এটাতে পানি দেওয়ার জন্য। এখন এই যে কচু কাটতেছে, আমার জন্য কচু নিয়ে আসছে, দুই ভাই কচু নিয়ে যাব। এই যে দেখেন, ওই যে আমার এক চাচা খেতে বসে রয়েছে, উনি ওখান থেকে আমাকে ডাকতেছে। তো আলহামদুলিল্লাহ আলু খেতে জীবনে প্রথম করলাম। চেষ্টা করি কৃষিকাজের সাথে একটু সম্পৃক্ত হওয়ার জন্য। আর এই উনি দেখাশোনা করে, উনি হচ্ছেন যে আমার এই জমি দেখাশোনা করে আমার গ্রামের বাড়িতে একজন আমার ভাই, উনি আমাকে অনেক সহযোগিতা করে। তো আসলে দীর্ঘদিনের চিন্তা ভাবনা ছিল যে এই কাজ, কৃষি কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজান দেওয়ার সময় হয়ে গেছে যেহেতু, তো সবাই একটু দোয়া করবেন আমার যাতে আলুটা ভালো হয়। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে ইনশাল্লাহ।